আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে ছুটির দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে কোনো রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব না। আমি কিভাবে আমার রান্নাবান্নার পরে রান্নাঘরটাকে ক্লিন করে রাখি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ছুটির দিনে নর্মালি আমরা ঘুম থেকে একটু দেরি করে উঠি, যার কারণে দেরি করে নাস্তা করা হয় এবং দুপুরে রান্নাটা করতেও কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আমি প্রথমে আমার রান্নাবান্না করে নিয়েছি। রান্না করার পরে আমি সবগুলো খাবার বাটিতে সার্ভ করে নিয়েছি। এরপরে ডাইনিং টেবিলটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়ে আমি খাবারগুলো সব ডাইনিংয়ে রেখে দিয়েছি, যেহেতু খাওয়া দাওয়া করা হবে কিছুক্ষণের মধ্যেই। তো এটা হচ্ছে খাওয়া দাওয়ার পরের ভিডিও, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তাই আর তখন কিচেনটা ক্লিন করিনি। খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট করেছি। এরপরে চলে এসেছি আমি কিচেন ক্লিনিংয়ের কাজে। তো প্রথমে আমি চুলাতে একটু দুধ বসিয়ে দিয়েছি, টক দই বানাবো সেই জন্য। দুধটা জাল হতে থাক, পাশাপাশি আমি কিন্তু আমার কাজগুলো করে যাব। তো যতগুলো খাবারের এঁটো আর তরকারি খোসা ছিল সবগুলো আমি একটা পলিতে নিয়ে ডাস্টবিনে ফেলে দিয়েছি প্রথমে। আর এখন আমি যেই এঁটো থালা বাসনগুলো আছে রান্নাবান্না করার পরে কড়াই, হাঁড়ি কড়াই সব কিছুই আমি খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিচ্ছি। থালা বাসন ক্লিন করা হয়ে গেছে। আর এর মাঝে দুধটাও সহনীয় পর্যায়ে চলে এসেছে গরম করার পরে, তাই আমি দইটা আগে পেতে নিলাম। এরপরে আমি এখন কাউন্টারটপ, পাশাপাশি চুলার আশেপাশে সব জায়গায় আমি এই ক্লিনজার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ক্লিনজারটা আমি ঘরেই তৈরি করেছি। চুলার পাশেই কাঠের যে সেলফটা আছে, এই যে দেখুন, এখানে কিছু আমার মশলার পট থাকে, এগুলো আমি প্রায় 2-3 দিন পর পরই কিন্তু ক্লিন করে থাকি।
যার কারণে এগুলো খুব একটা বেশি তেল চিটচিটে হয় না। এইবার আমি আমার সিঙ্কটা ভালো করে মেজে নিচ্ছি ভিম লিকুইড দিয়ে। আর এটা কিন্তু প্রায় প্রতিদিন দুইবার করেই ধুতে হয়। প্রত্যেকটা জিনিসই কিন্তু যত্নের মাধ্যমে ভালো থাকে আর অনেক দিন টিকে থাকে। তা আমি খুব ভালোভাবে সিঙ্কটা ধুয়ে নিচ্ছি, মেজে ধুয়ে নিলাম। এবার সব শেষে আমি আমার রান্নাঘরের যে ফ্লোরটা আছে সেটা খুব ভালোভাবে মুছে মুছে নিচ্ছি। আর আমার এই যে রান্না শেষে আমার রান্নাঘর সবসময় এভাবেই পরিষ্কার করে থাকি। আশা করি আপনাদের আমার এই রান্নাঘরের ক্লিনিংয়ের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।